হইলে পরে দেইখা নিব থানায় রইলে।
বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান সহ অনেক দেশ তুফানে কাঁপছে। তাছাড়া তুফানে তোলপাড় গোটা নেট দুনিয়াও। ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত যোগ করলেন নতুন আরও একটি মাত্রা। বর্তমানে খলনায়ক চরিত্রে নিজেকে ছাপিয়ে যাচ্ছেন এই অভিনেতা। শিহাব শাহীন পরিচালিত তুফানে যিশু সেনকে ভিলেন হিসেবে অভিনয় করতে দেখা যাবে। তবে প্রথম দিকে তিনি অস্বীকার করলেও গল্প পড়ে তিনি এই ছবিতে অভিনয় করতে সম্মতি জানায়। তিনি আরও বলেন, শাকিব খানের জনপ্রিয়তার জন্যই তিনি শত ব্যস্ততার মাঝেও রাজি হয়েছেন। শাকিবের কাছ থেকে আরও অনেক কিছু শেখার আছে। তার অভিনয় স্কিল বা দক্ষতা আমাদের থেকেও অনেক উন্নত। ভালো ডাইরেকশন পেলে তিনি বলিউডকেও ছাপিয়ে যেতে পারেন বলে মনে করেন এই অভিনেতা। আপনার মতামত বা toofan নিয়ে আপনার প্রত্যাশা জানাতে পারেন আমাদেরকে কমেন্টস করে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
পুরা মাথা ঘুরায় গো।